কোন দিকে কোন নজর নাই, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। বানোয়াট কোনো বক্তব্য নয়। জুনিয়র সিনিয়র আমার বন্ধুগণ, মোতাবার মুহাক্কিক, অনেক ওলামায়ে কেরাম এই জায়গায় বসে আছেন, কওমি মাদ্রাসার ভাইরা, আলিয়ার ভাইরা, বাবাজি আমি তো নগণ্য একজন গোলাম, তোমাদের পায়ের জুতা পাওয়ার যোগ্যতা আমার নাই, শুধুমাত্র টাচ এন্ড পাস আমি দিয়ে বলে দিয়ে যেতে চাই বাবা, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা, এর মধ্যে 2 নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। দেখো বাজান, আলেম ওলামার ছাত্র হলে কেমন লাভ। এরা বাবাজি, এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তাফসীরের কিতাব আছে, সব চাইতে বড় তাফসীরের কিতাবের নাম হলো তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মুসান্নিফ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তাফসীরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে আমার বন্ধুগণ কোন কর্ম করার জন্য যাচ্ছিলেন। যাওয়ার পথিমধ্যে একটা কবর দেখলেন বন্ধু, এই কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেছে। পয়গম্বর বুঝতে পারলেন কবর বলা কবরের মধ্যে আযাবে গ্রেফতার আছে। পয়গম্বর বুঝতে পারলেন কঠিন থেকে কঠিনতর আযাব হইতেছে। এবার পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, নিজের কর্মের দিকে নিজে চলে গেল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। পয়গম্বরের যখন কর্ম শেষ হয়ে গেল, এবার পয়গম্বর আবার পূর্বের রাস্তায় রিটার্নে আসতেছে। পয়গম্বর আসার সময় সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আমি আযাব দেখেছি, এখন আমি আবার ওই কবরটা একটু দেখব, কবর বলা কোন হালতে আছে আমি একটু দেখব। এবার আবার ওই কবরের দিকে নজর দিলেন, কবরের দিকে নজর দিয়ে দেখতেছেন একটু আগে দিয়ে কবর আযাব ছিল, এখন আর কোনো আযাব নেই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও আমার আল্লাহ, একটু আগে যে কবর আযাব ছিল, এখন দেখি কবরে আর কোনো আযাব নাই। মাবুদ গো, তোমার দরবারে জানবার চাই, কোন কাজের উসিলায় তুমি কবরওয়ালারা মাফ করিয়া দিছো? সুবহানাল্লাহ। কোন কাজের বিনিময়ে তুমি কবরওয়ালাকে মাফ করে দিয়েছো? বাজান দেখেন কান্না আসে কি আসে না? কান্না না আসলো কান্নার ভান ধরা আমার বন্ধুরে, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। আমার বন্ধুগণ, কয়েকদিন হচ্ছে বাড়ি থেকে বের হয়েছি, আজও ঠিক 10:45টা যখন বাজলো, সবাই জানেন যার যার ছেলে মেয়ে আছে, প্রত্যেকের ছেলে মেয়েদের কাছে বাপ মা বহু দামি, অনেক আদরের বস্তু। আমার বন্ধুগণ, মেয়েটা আমার আজও যখন 10:45টার দিকে, আব্বু এত রাত্র তুমি মাইকে মাইক নেও নাই, তুমি স্টেজে উঠো নাই, ওমা তুমি কেন এই কথা বললা? ডাক দিয়ে বলতেছে, আব্বু তোমাকে ছাড়া ভালো লাগে না, মনে হইতেছে কতদিন ধরে তোমারে দেখি না, আব্বু তুমি কবে আসবা? ডাক দিয়ে বললাম, মা আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে আমি রাত্রে রওনা দেব। মেয়েটা আমার ডাক দিয়ে কয়, আব্বু গাড়ি সাবধানে চালাইতে বলল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ছেলে আর মেয়ে উভয় বলে, আব্বু তোমার অপেক্ষায় রইলাম, তুমি আসবা, তোমার গলা ধরে ঘুমাবো, তোমার সাথে খানা খাবো। আমার ভাইরা, আমার বাবাজিরা, ছেলে আর মেয়ে আমার অপেক্ষায় রয়েছে। আব্বু কেন কথা বলে না, আব্বু কেন আমাদের আম্মু বলে চুমু খায় না? বাইরে দুনিয়া কিন্তু থাকার যাবে না। গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়িয়া গেছে। মুসলমান বাইরে আমি মনে করি আমার চাইতে জমিনে আর কেউ কোনো বড় গুনাহগার নাই। একটা কুত্তার যে দাম আছে, আমি আব্দুল খালেক শরীয়তপুরীর মনে হয় সেই দাম নাই। কারণ কুত্তা মরলে কোনো জবাব নাই, আমি মরলে কিন্তু অনেক জবাব আছে। কাজেই বাজান দোয়া চাই, কার কি গুনাহ আছে আমার জানা নাই। জীবনের শেষ মাহফিল মনে করিয়া গুনাহ মাফ নেওয়ার জন্য একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের দিকে নিজে তাকাইবে। কেউ চলিয়া গেলে চলিয়া যাবে। আমার বাইরে কান্না না আসলো কান্নার অভিনয় করবে, কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবে। কারণ কান্না কাটির দ্বারা, চোখের পানির দ্বারা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জাহান্নামের আগুন নিভিয়া যাবে। ভাইকে কোন দল করা আমার জানা দরকার নাই, এই রাত্রটা আসো কাজে লাগাই। আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না, দেন না। যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝিয়ে নিবেন আমার আল্লাহ আপনার মহাব্বত করে। আর যার আল্লাহ বলতে মজা লাগবে বুঝিয়ে নিবেন আমার মালিক আপনার বাপ মার কবর আযাব না করিয়া দিবে। কাজেই আবার ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।
বাজান রে, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য জানি জংলার বাঁশ হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবর মাটি বায়না হয়ে গেছে। আমার বন্ধুরে, নিজের কবর নিজের জবাব দেওয়া লাগবে। কাজী মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিহ্ন সে আমার আল্লাহর চিহ্ন। আল্লাহকে চিনার জন্য মায়া লাগায় আর একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আরে বন্ধুরে বাবাজি, এইবার পয়গম্বর কবরের কাছে দাঁড়াইলে পয়গম্বর দাঁড়ায় ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে দিয়ে কবরে আযাব ছিল, এখন দেখি কবরে কোনো আযাব নাই। মাবুদ গো, তোমার দরবারে জানবার চাই কোন কাজের উসিলায় তুমি তোমার এই কবরওয়ালারে মাফ করিয়া দিয়েছো। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা অনেক গুনাহগার, এই গুনার কারণে আমি তারে গ্রেফতার করেছি। তবে পয়গম্বর, এই কবরওয়ালার পক্ষে এমন একটা কাজ হইছে। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ সেই কাজ কোন কাজ? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আছে দুনিয়া, এই সন্তান এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং তার এই বাচ্চাটা কথা বলা শিখছে। কথা বলা শিখার পর তার বিবি অর্থাৎ বাচ্চার মা এই এতিম বাচ্চাটাকে নিয়ে, বাপ হারা সন্তানটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। আর মাদ্রাসায় ভর্তি হওয়ার পর মাদ্রাসার বড় হুজুর আলেম মানুষ হইয়া এই বাচ্চাটাকে ছাত্র বানাইয়া প্রথম একটা সবক পড়াইছে। আর এই প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহর এমন দুইটা নাম ধরে ডাক দিয়েছে, আমি আল্লাহর আরশ খুশি হইয়া গেছে। আর আমি আল্লাহ এই বাচ্চার কারণে বাচ্চার সবক পড়ার উসিলায় তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওই সবকটা কোন সবক? ওই নাম দুইটা কোন নাম? যেই দুইটা নাম নেওয়ার কারণে তুমি আল্লাহ খুশি হইয়া গেছো। আল্লাহ গো, ওই সবকটা আমি জানবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি তোমাকে বলছি শোনো। পয়গম্বর শুনতে যাইয়া বাজান রে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, তুমি কান্দো কেন? বাজান একটু দিলটা নরম করে দাও। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি কাঁদতেছি এই বাচ্চাটাকে কেন্দ্র করে। এই বাচ্চাটা কত দামি সন্তান, এই একটা বাচ্চার উসিলায় তার বাপ কবরের আযাব থেকে মাফ পাইয়া গেল।
ও আল্লাহ, আমার চিন্তা আসিয়া গেছে, দুনিয়ার সব আওলাদ যদি, দুনিয়ার সব সন্তানরা যদি এইভাবে তোমার নামের সবক পড়তো, তাইলে সব ছেলে মেয়ের বাপ মা কবর আযাব থেকে মাফ হয়ে যাইত। আল্লাহ, আমি এই জন্য কাঁদতেছি, তারপর আল্লাহ তোমার দরবারে জানবার চাই, এই সবকটা কোন সবক আমার একটু জানান, আমি পরবর্তী উম্মতদের জন্য নোট করে রাখবো। বাজান, আমি আপনাদেরকে বলছি বলবো, আপনারা জানেন আমি কখনোই কিন্তু ফাঁকি দিয়ে যাই না, অবশ্যই ফিনিশিং দিয়ে আমি আপনাদের কাছ থেকে একটা মিলজিল হয়ে যাক নাকি কোন আপনারা? আবার বাড়ি যাবেন না আপনারা? হ্যাঁ, যাবেন না? বাপ রে বাপ, আবার একটু তকবীর দিয়ে যাক না, তো লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বাজান খুব গভীর মনোযোগী হয়ে শুনবেন বাবা। মনে হবে হুজুর আবার বুঝি বয়ান শুরু করলো। আমার বন্ধুরে, আজান খানা শোনাবো, তবে বাজান বাকি কথাটা আমাকে ফিনিশিং দিতে দেন। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই সবক কোন সবক আল্লাহ তোমার দরবারে জানবার চাই, যে সবক খানা পড়তে যাইয়া বান্দার গুনাহ মাফ হয়ে গেল, কবর আযাব তুমি মাফ করে দিলে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই সবক কোন সবক শোনো রে পয়গম্বর, এই পয়গম্বর তুমি শুনে নাও পয়গম্বর, এই বাচ্চাটিকে, বাচ্চাটার বড় হুজুর প্রথম সবক পড়াইল, জানা থাকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বিসমিল্লাহির রহমানির। আর একটু জোরে পড়েন না, বিসমিল্লাহির রহমানির। ওরে তুমি খালিক তুমি মালিক, বলেন তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায় আছে মন। বলেন বলেন, যার সাথে মোর বান্দায় আছে। ওরে তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায় আছে মন। বিসমিল্লাহির রহমানির। পড়ো বাবা, জবান খোলো। বিসমিল্লাহির রহমানির। আরে পয়গম্বর, এই বালক ছেলে যখন মাসুম বাচ্চা যখন বলল আমি আল্লাহ রহমান, বাজান আমার মন চায় ফজর পর্যন্ত বাজান এইভাবে আপনাদের বয়ান শোনাই, কিন্তু না না বাজান, এখন একটা অভ্যাস হয়ে গেছে, বলবো অল্প আমল করবো বেশি, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আরে বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর তুমি বলো, যে মাসুম বাচ্চা বলতে পারে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, বলো রে পয়গম্বর, আমি রহমান রহিম আল্লাহ হইয়া কেমনে পারি অবশিশুর বাবার কবরে আযাব দিতে? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর রে, তোমার সাক্ষী রেখে বলে দিলাম, আজ আমি আল্লাহ বলে দিলাম, পৃথিবীতে যেই ছেলে, যেই মেয়ে, যেই সন্তান আমি আল্লাহর নাম রহমান রহিম নিয়া সবক আরম্ভ করবে, আমি আল্লাহ তার বংশধরের কবর আযাব মাফ করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বাইরে জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আল্লাহ। জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ কয়টা? নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া। এই ছাত্র হওয়া একটু টাচ দিয়ে গেলাম। তাইলে বলেন মাদ্রাসার দরকার আছে না নেই? রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আমরা উত্তম থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। হাত নামা। কোন বিষয় যদি কষ্ট দিয়ে থাকি আমাকে মাফ করে দিবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আযান আমি দিচ্ছি, দেব, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, দোয়া হয়ে যাবে। আজানটা কয়েকটা লাইন শুনে এরপর আমি দোয়া করবো ইনশাআল্লাহ। বসেন। মাশাআল্লাহ, কত সুন্দর পরিবেশ, কোনো পুলিশ লাগে নাই, র্যাব লাগে নাই, সেনাবাহিনী লাগে নাই। আল্লাহ কোরআনের বরকতে আল্লাহ তাআলা সুন্দর পরিবেশ রক্ষা করেছেন, একটু মেহেরবানি হেফাজত করেছেন। আমরা সকলে একটু জোরে জোরে জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। বাবারে, দোয়া না করে কেউ যায় না বাবা, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। জবানটা খোলো না বাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আরো জোরে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ। ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে? জবানটা খোলেন না। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। জবান খোলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। আরশ কুরসি লৌহ কলম সবই যে তারি পাগল পারা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেষ করার আগে, আজান শোনার আগে একটা সুন্নতের দাওয়াত দিতে চাই। বলবো? বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুলের কথা নকল করে অনেক বুজুর্গরা লেখেন, সমাজে যদি সালামের প্রচলন কায়েম হয়ে যায়, সমাজ শান্তির হয়ে যাবে। আগে আগে সালাম দিতে হবে, পারবো না? সালাম দেওয়ার সময় তিনটা কথা স্মরণ রাখা। আগে আগে সালাম দেওয়া, বলেন, আগে আগে সালাম দেওয়া, জোরে জোরে সালাম দেওয়া। মজা লাগে ভাই? কন না কেন? আগে আগে সালাম দেওয়া, জোরে জোরে সালাম দেওয়া, শুদ্ধ করে সালাম দেওয়া। শুদ্ধ মানে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। বা হাটত বাজারত মনে করেন মাগুরাত দেখা হয়েছে বা ওই চন্দনের হাট দেখা হয়েছে, তাহলে হাটত দেখা হইলে না, হাটত কিন্তু দেখা হইলে অনেকে। আরে এগুলা সালাম না তামাশা? সালাম দিতে হবে স্পষ্ট করে, কথা বলেন ঠিক কিনা? আগে আগে সালাম দেওয়া, জোরে জোরে সালাম দেওয়া, শুদ্ধ করে সালাম দেওয়া। এখন শুদ্ধটা কেমন করে করবেন? বুড়া বয়সে তো মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না, এজন্য সহজ করে দিলাম। মুখস্থ করেন স্লোগানটা, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে। কেমন লাগতেছে বাবা? ভালো না? যেই সালাম নামাজে ওই সালাম সমাজে। এখন নামাজের সালাম কোনটা? একলা পড়েন আর জামাতত পড়েন, যখন নামাজ শেষ করেন তখন দেখবেন কাহাও কিন্তু কয় না সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, এরকম কয়? না পারিলেও দেখবেন কত কষ্ট করি কয়,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।